Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর আজকে সকাল সকাল দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মানে এটা হচ্ছে আমাদের বাড়ির উঠোন। তো উঠোনের অবস্থা খুবই খারাপ, কারণ বাড়িতে কাজ চলছে, কাজ চলছে বলে সারা জায়গায় জিনিসপত্র ছড়াছড়ি। তো সকালবেলা থেকেই ভিডিওটা স্টার্ট করে দিলাম। সারাদিন কি করি না করি পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। চলো, সকাল সকাল ঘুম থেকে উঠে বাজারের ব্যাগ হাতে নিয়ে চলে এসেছি বাজার করতে। দেখা যাক কি বাজার করি, নিজেও জানবো না, মানে জানি না আমি কি বাজার করতে হবে, কারণ মা সেরকম কিছু বলেনি আর বাড়িতে কোনো রকম সবজি নেই। চলো দেখা যাক কি বাজার করি, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে বাজারের ব্যাগটা দেখেছো, তোমরা কে কে বাজার করতে পছন্দ করো আমাকে জানিও। চলো যাওয়া যাক।
ফার্স্টেই চলে আসলাম সবজি বাজারে। আর পেঁয়াজের যা দাম গাইস, কি বলবো, পেঁয়াজের থেকে মনে হয় আলু কিনে খাওয়া ভালো। তো যাই হোক, একটু সবজি বাজার করে নিলাম। সবজি বাজার করার পর আমার সেকেন্ড কাজ হয়ে গেল পদ্মর দোকান খোঁজা। অনেক কষ্ট করে একটা পদ্মর দোকান খুঁজলাম, মানে পদ্ম ফুল নিতে হবে। তো আমি অনেক বাছাবাছি করার পর এই ফুলটা আমার পছন্দ হয়েছে, তো আমি এই ফুলটা নিয়ে নিলাম মায়ের জন্য। আর তারপর ওখান থেকে বেরিয়ে আমি ডাইরেক্ট চলে আসলাম দশকর্মার দোকানে। দশকর্মার দোকানে এসে ভ্যারাইটিস জিনিস ছিল, বাট আমার কোনো কিছুরই দরকার ছিল না। আমার দরকার ছিল দুটো সরার। আর এখানটায় আসার পর দেখো মায়ের মুখটা কত সুন্দর লাগছে। এটা হচ্ছে আমাদের মনসা মা, তো ওনার দোকানেরই ঠাকুর এটা। তো যাই হোক, কিসের জন্য বাড়িতে মনসা পুজো দিচ্ছি সেটা আমি পরে জানাচ্ছি। তো আমি বাজারটা মোটামুটি কমপ্লিট করেই ফেলেছি। দেখতেই পারছো এই যে সবরি কলা, মানে সবরি কলা হচ্ছে সুই খোঁজার মতন খুঁজে আমি সবরি কলা বার করলাম। দেন
গাইস বাজার হচ্ছে আমি একাই করেছি, দেখো কত জিনিস হাতে। এগুলো নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। আর ওই যে আগে সবজি বাজারটা করে নিয়েছিলাম, এবার যাবো বাড়ি। আমি তো বাড়িতে চলে এসি। আর বাড়িতে আসার পর এই যে দেখো স্নান দান করে রেডি হয়ে নিচ্ছি, কারণ এখন হচ্ছে পুজো দেবো। পুজোটা হচ্ছে আমাদের বাগানেই হবে, মানে বাগান বলতে আমাদের যে বাগান রয়েছে সেখানেই আমরা মা মনসাকে দেখতে পেয়েছি এই দু তিন দিন ধরে। তো ভাবলাম বাড়িতে একটু পুজো দেবো, তাই আজকে একটু মনসা পুজো দিচ্ছি বাড়িতে। তো কোথায় পুজোটা দিচ্ছি না দিচ্ছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি বুঝতেই পারবে কি হচ্ছে না হচ্ছে।
ফার্স্টেই মা ঘরের পুজোটা দেওয়া কমপ্লিট করে নিল, কারণ ঘরে না পুজো দিয়ে মা বাইরে পুজো দিতে যেতে পারছিল না। আর আজকে আমি মাকে বলেছিলাম সব পুজোটা তুমিই দাও, তাহলে আমি আজকে ক্যামেরাটা ধরতে পারবো, কারণ আমার ভিডিও, আমি যদি পুজো দিতাম ভিডিও করার মতন সেরকম কেউই ছিল না। মা দিতে পারতো, বাট তারপরে আমি বললাম তুমি দিয়ে নাও। তো মা ফার্স্টে ঘরের পুজোটা দেওয়ার পর বাইরে পুজো দিচ্ছে। আর তোমরা হয়তো সবাই জানো যে মনসা পুজো দিতে গেলে বা হাত দিয়ে সব কিছু করতে হয়, মানে বা হাত দিয়ে ফুল সব কিছুই বা হাত দিয়ে দিতে হয়, এটাই নিয়ম। তো যাই হোক, আজকে পুজো দেওয়ার মেন কারণটা আমি তোমাদেরকে বলি। আমাদের এখানে মানে আমাদের বাগান, এটা আমাদেরই পুরো জায়গাটুকু বাগানে, এখানে প্রচণ্ড পরিমাণ জঙ্গল ছিল, তো জঙ্গলটা পরিষ্কার করা হয়েছে। দেন দুটো সাপ দুদিন ধরে দেখা গিয়েছে, আর এখানে হচ্ছে দুটো সাপই শঙ্খ লেগেছে। আর দেখতে পাচ্ছ পিছনে আমাদের একটা ঘর রয়েছে, ওখানে হচ্ছে সাপগুলো মনে হয় রয়েছে, তা আমরা জানি না সেটা। তো কি মনে হলো, মা বললো একটু পুজো দেবে, তো দেন পুজোটা দিয়ে নিল। আর পুজো দেওয়ার পরে এটা ঢেকে দিল।
জানি না আমরা কোন দিকে যাচ্ছি, বাট রাস্তার পর রাস্তা আমরা শুধু যাচ্ছি আর যাচ্ছি। কোথায় দাঁড়াবো নিজেরাও জানি না, বাট ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর লাগছে দেখো। ফটো তোলার জন্য আমার কোথায় কোথায় চলে যেতে হয় গাইস, আমার সাথে তোমরাও চলো। প্রচুর হাওয়া পাস হচ্ছে, এর জন্য হয়তো আমার ভয়েসটা আসছে না। প্রচন্ড পরিমাণ রোদ গাইস। রাস্তার সাইডে একটা জায়গায় আমরা দাঁড়িয়ে পড়লাম। আসলে যে জায়গাটায় আমরা ভেবেছিলাম দাঁড়াবো সেখানটায় দাঁড়াতে পারলাম না, ওখানে অনেক ছেলেপেলে দাঁড়িয়ে রয়েছে। তো ভাবলাম এখানে একটু দাঁড়াই আর দেখি কিছু যদি শ্যুট করি, ফটোশ্যুট বা রিলস টিলস, জানি না কি দিয়ে কি করব। যদি কিছু করি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দেবো। আর এই জায়গাটা কেমন লাগছে তোমরা বলো। আর এখন যেহেতু দুপুরবেলা, দুপুরবেলা তো রোদ থাকবে, এটাই স্বাভাবিক। শ্যাম্পু করেছি, চুলগুলো এখনও পুরোপুরি ভেজা রয়েছে। তো চলো, আর এই যে ভাই বসে রয়েছে স্কুটি নিয়ে, দেখো এই সাইডের রাস্তাটা কি সুন্দর লাগছে। এই সাইডটা কিন্তু পুরোপুরি ধানের ক্ষেত। দেখি কি করি না করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। চলো একটু সময় কাটাই আমি। দেখতেই পাচ্ছ গাইজ, আমি একটু ফুল তুলতে এসেছি, একটু কাছ থেকে দেখো এগুলো কি ফুল। ফুলগুলো কিন্তু খুব সুন্দর, দেখো গাইজ। এই ফুলগুলো ভাবছি আমি একটু কানে নেব। কেমন লাগছে বলো তো গাইজ কানে নিয়ে ফুলগুলো ভালো লাগছে? তোমাদের ভালো লাগলো না লাগলো তাতে আমার কিছু যায় আসে না, আমার নিজের কাছে ভালো লেগেছে এটাই অনেক। অনেকক্ষণ এখানটায় দাঁড়িয়ে আমরা রিলস বানালাম, অনেক সময় কাটালাম। দেখি এখন কিছু খাওয়া দাওয়া করা যায় কিনা, তো তারপর বাড়ির দিকে চলে যাবো। বুঝতেই পারছো রোদ্রের সময় বেরিয়েছি, প্রচণ্ড পরিমাণ গরম। তো চলো গাইস, যদি কোথাও দাঁড়ায় দেখা হচ্ছে। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর এই যে দেখো যাওয়ার পথে রাস্তাটা কি সুন্দর লাগছে দেখতে। আমরা জানি না কি খাবো না খাবো, আগে তো যাওয়া যাক, তারপর রাস্তার সাইডে সেরকম কিছু হলে দাঁড়িয়ে খেয়ে নেবো গাইস। খাবারের সন্ধান করতে করতে আমরা পুরো বুড়ো হয়ে গেছি, তাও খাবার খুঁজে পেলাম না। মানে দুই তিনটে রেস্টুরেন্টে গেলাম, বাট রেস্টুরেন্টগুলো এখন বন্ধ রয়েছে, কারণ বুঝতেই পারছো এখন হচ্ছে না দুপুর না বিকেল না সকাল, পুরো মিডিল একটা টাইম। তো এর জন্য কি করব ভাবছি। হ্যাঁ কত টাকা নিয়ে আয়।
তো যেহেতু কোনো খাবার দাবার পাইনি, তো এই যে প্রায় বাড়ির রাস্তায় চলে এসেছি। ভাই ওইখানে একটা দোকানে গেছে একটু কোল্ড ড্রিঙ্কস আনার জন্য, তো কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে বাড়িতে যাব। আর আজকে আমি নিজেও ভাবতে পারিনি যে এমন হবে, মানে বিশ্বাস করো খুবই একটা মানে ভাই শুধু গেছিলো একটুখানি খাবার খাবে, মানে ও অনেকদিন ধরে বলছিল একটু খাবার খাবে একটু খাবার খাবে, তো এর জন্য ওকে নিয়ে যাওয়া। তো তারপরে ফটো টটো তোলা হলো, মানে মোটামুটি সব কাজই হলো, মাঝখান দিয়ে শুধু খাবারটা হলো না। আর এই যে আমাদের কোল্ড ড্রিঙ্কস, এটা নিয়েই এখন বাড়িতে যাব, আর এটাই খাবো, আর কিছু করার নেই। তো চলো গাইস একবারে বাড়িতে যাওয়া যাক, তারপর আবার দেখা হচ্ছে।
বাড়িতে চলে আসার পরে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, একটু ঘুমিয়ে পড়েছিলাম। দেন দেখি সন্ধ্যা হয়ে গেছে, আর এদিকে মাও পুজোটা দিয়ে দিচ্ছে। পুজোটা দিয়ে দিচ্ছে মানে সকালেই যেখানে পুজো দিয়েছে সেখানে দুধ কলাটা হচ্ছে সন্ধ্যার সময় আবার পুজো দিয়ে সরিয়ে দিতে হয়, সেটাই আমরা করছিলাম। তো দেখো মা সন্ধ্যার সময় পুজো দিয়েছে, আর এখন হয়তো আমাদের মা এসে এটা খেয়ে নেবে। আর এই যে দেখতেই পাচ্ছ পুরো দিকে অন্ধকার হয়ে গেছে। তো মা জায়গাটা আবার মানে এই জায়গাটা ঢেকে রেখেছিলো যাতে এটা কোনো কুকুর বা অন্য কোনোভাবে নোংরা ভেবে নোংরা না পড়ে যাতে জায়গাটা নষ্ট না হয়ে যায় বা কোনো কিছু না হয়, সেই কারণেই মা এটা ঢেকে দিয়েছিল। দেন এই যে এটা আবার উঠিয়ে দিয়েছে। আর এই যে মা সন্ধ্যার সময় একটু সন্ধ্যাবাতি দিয়ে নিচ্ছে এখানে। তো একটাই রিকোয়েস্ট করব, দেখো যেহেতু ভগবান তো আমরা সবাই মানি, আর যেহেতু এখানে দুজন ছিল শঙ্খ লেগেছিলো, সেই জিনিসটা শঙ্খ লাগা কতটা শুভ তোমরা সবাই জানো। তো সেই জিনিসটা এখানে হয়েছে। তো দেন মা ভাবলো যে একটু বাড়িতে পুজো দেবে, তাই নর্মালি একটু বাড়িতে দুধ কলা দিয়ে একটু মাকে পুজো দেওয়া হলো। এই ছিল হচ্ছে আমার মেন টপিক আজকের। আর তোমাদের কার কার যদি কোনো কোয়েশ্চেন থাকতেই পারে যে কোনো বিষয় নিয়ে, তো আমাকে নির্দ্বিধায় বলতে পারো, আমি চেষ্টা করব তোমাদের কোয়েশ্চেনগুলো সলভ করার। তো এইভাবেই মা সন্ধ্যার সময় পুজোটা দিয়ে নিল। আর দিনের বেলার থেকে সন্ধ্যার সময় পুজোটা দেওয়া মেন দরকার, মানে এটা আমাদের বলেছে, আশেপাশের লোকের সঙ্গে কথা বলেছি তো সেই বলেছে মোটামুটি এটা সন্ধ্যার দিকেই দিতে, সন্ধ্যার দিকে দিলে ভালো হয়, বাট সারাদিন উপোস করে সন্ধ্যার সময় দুধ কলা দেওয়া অসম্ভব, সেটা তোমরা সবাই জানো আর যারা উপোস করো। আর আমাদের একটু প্রবলেম রয়েছে, মানে আমার তো বেসিক্যালি প্রচুর প্রবলেম, আমি সারাদিন উপোস থাকতে মানে প্রচণ্ড কষ্ট হয়ে যায়, সবথেকে বেশি হয় মাথা ঘোরায়। তো যাই হোক, এইভাবেই আমরা যেটুকু পেরেছি পুজোটা এইভাবেই আমরা সম্পূর্ণ করেছি, তোমরা জানিও।
সারাদিন কি করলাম না করলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর